বলে হুজুর ইতা ফাটা ফুতাইল ওখান 3-4 বাড়ি তুগাইয়া পাইতেন না। আমরা আব্বা আম্মা ওই আগের দিনের মানুষে ফাটার ফুতাইল নাকি বলে আগে বালা জায়গা রাখতো যাতে চুরি না নেয়। আগে বলে চুরাই নাকি আইয়া বলে আগে ফাটা ফুতাইল নিত, এটা কি আসুনি কথা? নিত নি ফাটা ফুতাইল? এখন কি ফাটা ফুতাইল আসেনি? 2-4 বাড়ি তুগাই মিলবো নি মনে করো? এখন যদি বেটি রে খোয়া যায় বলে, যদি শাশুড়ি বা শ্বশুর যদি হয় মাই গো মাই আজকে একটা অক্ত রান্ধে লাস মরিচটা বাট্টা, কইব ওরে বাবা রে অত বড় সাবাস মরিচ বাচ্চা রান্ধে খাওয়াইতে পারতাম না, খাইলে খাও না খাইলে। কথা কোন ঠিক কিনা? আছে কিনা নাই? এখনের যুগের মহিলারা কি মরিচ বাচ্চা খাওয়াইবো আপনারে? আর আমরার মা চাষিরা গফ করতো যে আমরা কি করছি, মরিচ বাটা না তো চেয়ার গাল লইয়া এরপরে কি করছি দান ফারাইয়া, মানে যেটা বারাফার কয় আমাদের হবিগঞ্জের বাসায়, চুনারঘাটের বাসায় যে বারাফার, বারাফার দিয়া চাউল বার কইরা থেকে রান যে ভাত খাইছে। এখন যদি কোনো আমার বড়ি যদি হয়, আপনার কথা না, আমি তো হুজুর, আমার বড়ি যদি হয় বলে আজকে আধা কেজি চাউল বার করনে দেখি, কইব 3 দিন যদি না খায় তারপরে ও বারাফার দেওয়া আমার পক্ষে কি সম্ভব না। এইভাবে যদি একদিন দুই দিন যদি যায়, মনে করেন 3 দিন পর আর বউ থাকবো নি বাড়ি, মারে গিয়া কইব বাপরে কইব এমন জায়গাত বিয়া দিলাই গো মাই, কইসলাম ওই আগে অন্য দিতাই না, দিয়া আমারে বুঝি দান ফাট দেওয়ায় খাওয়াইতাই। এমন জায়গাত বিয়া দিলাই গো মাই, এমন জায়গাত বিয়া দিলাই মরিচ পিসে খাইতাম ইটেও আমি। এখন এমন সময় আইছে হয় মরিচ তো ফিসতাম না, পেঁয়াজও ফিসতে পারতাম না, রসুনও সেচতে পারতাম না, জিরাও বাটতে পারতাম না, খর্তায় কিতা হয় বেলেন্ডার না দেবে, আছে কিনা নাই? জিরা বাড়তে হইলেও বেলেন্ডার লাগে, পেঁয়াজ বাড়তেও বেলেন্ডার লাগে, মানে সব ডিজিটাল। এখন মানুষও ডিজিটাল, কথা কোন ঠিক কিনা? আমি চিন্তা করি কদিন পর নিয়ে যায় খাইতেও পারতাম না, আজ দেয় একটু যদি একটু তুলায় দিতে আরো একটু ভালো হয়, কথা কোন ঠিক না? অতটা যদি বালা জানে চাই গো মাই, তাহলে বেপর্দা হইয়া চুনারঘাট মার্কেটও না যাইয়া, জারুল্লা বাজার না যাইয়া, কিন্ডার গার্ডেনের কথা হইয়া জারুল্লা বাজার গিয়া মার্কেটও না ঘুরাইয়া তুমি যদি আল্লাহর কাম করতে পারো, তাহলে জান্নাত এমন একটা জায়গা, ওই জায়গার মধ্যে বইয়া হাত দিয়েও খাওয়া লাগবে না, খালি চাইবাই আর খাইবাই। জোরে কোন সুবহানাল্লাহ। খালি জান্নাতে খাওয়ান আর খালি খাওয়ান আর খাওয়ান, কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? জান্নাতি মানুষদেরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কষ্ট করে আপনি আমল করবেন, আপনার জন্য আল্লাহ পাক এমন জান্নাত রেখে দিয়েছে। একটা মানুষ।